নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় শনির নক্ষত্র পরিবর্তন, বুধের রেবতী নক্ষত্রে গ্রহরাজ মহারাজ শনিদেব ছয় রাশির জীবনে আনছে চূড়ান্ত সাফল্য, বদলে যাবে জীবন আর রাতারাতি। গ্রহরাজ মহারাজ শনিদেবের আশীর্বাদে জীবনে ঘটে যাবে আশ্চর্যজনক ঘটনা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আজকে শনি যে নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, যা অবশ্যই ছটি রাশির জীবনে মারাত্মক সৌভাগ্য আনবে। ছটি রাশি আগুন ঝরানো সাফল্য পাবে। ছটি রাশির জীবনে আসবে চরম সৌভাগ্য যোগ। সেই ছটি রাশির নাম আমি নেব। কবে শনি নক্ষত্র পরিবর্তন করবে এবং কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছেন গ্রহদের মধ্যে রাজা। শনির আর রাজকীয়তায় পুরো রাশিচক্র নিয়ন্ত্রণ করে। আর শনির গতি সবচেয়ে স্লো বা ধীর। একটা রাশিকে পুরোপুরি রাশিচক্রকে পুরো পরিভ্রমণ করতে শনি মহারাজের লেগে যায় প্রায় তিরিশ বছর, অর্থাৎ প্রতি রাশিতে আড়াই বছর অবস্থান করে শনি। আর শনি নক্ষত্র পরিবর্তন করে দীর্ঘদিন বাদে বাদে। যেমন সতেরোই মে শনি নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। সতেরোই মে বেলা তিনটে উনপঞ্চাশ মিনিটে শনি প্রবেশ করবে বুধের রেবতী নক্ষত্রে। যুবরাজ গ্রহ বুধের রেবতী নক্ষত্রে কর্মফলদাতা গ্রহ শনির প্রবেশ বড় ধরনের সাফল্য আনবে ছ ছটি রাশির জীবনে। শনির এই নক্ষত্র পরিবর্তন সতেরোই মে বেলা তিনটে উনপঞ্চাশের পর থেকে সৌভাগ্য লাভ করবে ছটি রাশি। তাদের মধ্যে প্রথম রাশিটি হলো অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির জীবনে শনির এই নক্ষত্র পরিবর্তন চরম সাফল্য আনবে। সবচেয়ে সাফল্য আনবে তাদের কেরিয়ারে, সবচেয়ে সাফল্য আনবে তাদের চিন্তাভাবনায়, সবচেয়ে সাফল্য আনবে তাদের পারিবারিক সম্পর্কে। এছাড়াও আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার ব্যক্তিত্বের বিকাশেও শনি যথেষ্ট সহায়ক হবে। সুতরাং বৃষ রাশির কাছে শনির এই নক্ষত্র পরিবর্তন যথেষ্ট সৌভাগ্যজনক হবে, যথেষ্ট পজিটিভ ফল দিয়ে যাবে।
দ্বিতীয় যে রাশিটি অবশ্যই শনির নক্ষত্র পরিবর্তনের ফলে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবে, সেই রাশিটির নাম অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনও শনি যথেষ্ট সৌভাগ্য আনবে। বুধের নক্ষত্রে শনির প্রবেশ ঘটার ফলে আপনার জীবনে যাবতীয় ব্যবসায়িক সমস্যা, ব্যবসায়িক মুশকিল যেগুলো আসছিল সেগুলো চলে যাবে। আর্থিক দিক দিয়ে যথেষ্ট লাভবান হবেন। আপনার জীবনে পরিকল্পনার পথে আপনি ধাপে ধাপে এগিয়ে যেতে পারবেন এবং শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তৃতীয় রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনও শনি বুধের নক্ষত্রে প্রবেশ সতেরোই মে থেকে চূড়ান্ত সৌভাগ্য যোগ আছে। তাদের কর্মজীবনে সাফল্য আসবে, নতুনভাবে নিজের কর্মজগৎকে সাজাতে পারবে, তাদের কর্মপরিকল্পনা সাফল্যের দিকে যাবে। এছাড়াও আপনার জীবনে আপনি যোগ্য হিসাবে সকলের কাছে প্রমাণিত হবেন। এছাড়াও আপনি আপনি যথেষ্ট আর্থিক উন্নতির পথে হাঁটতে পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, বৃষ রাশির জাতক জাতিকা হন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। চতুর্থ রাশিটি অবশ্যই মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনও চূড়ান্ত সাফল্যের সঙ্গে শনির এই নক্ষত্র পরিবর্তন আপনি এনজয় করতে পারবেন। আপনার জীবনে বিশেষ করে পারিবারিক জীবনে যে সমস্ত সংকট ছিল তা মুক্তি ঘটবে। আপনার জীবনে ভ্রাতা ভগিনীদের সঙ্গে আপনি বিশেষভাবে আনন্দকর মুহূর্ত কাটাতে পারবেন। পারিবারিক জীবনে ভাই বোন, বাবা মা সকলের মধ্যে যে সম্পর্কের সমস্যা তৈরি হয়েছিল তার নিশ্চিত সমাধানের পথ খুঁজে পাবেন মকর রাশির জাতক জাতিকা। তবে সবচেয়ে আপনি লাভবান হবেন আপনার কর্মজীবনে আর্থিক দিক দিয়ে চরম অগ্রগতি, চরম প্রগতি আপনি লক্ষ্য করবেন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। সুতরাং মকর রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, বৃষ রাশি, এই চার রাশি শনি রেবতী নক্ষত্রে প্রবেশের ফলে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে, জীবনে আসবে চরম উন্নতি, চরম সাফল্য। পঞ্চম রাশিটি অবশ্যই ধনু রাশি। ধনু রাশির জীবনে শনি রেবতী নক্ষত্রে প্রবেশ করার ফলে যাবতীয় পরিশ্রমের প্রকৃত মূল্য পেতে শুরু করবে, যাবতীয় আর্থিক সমস্যা দূর হবে, আপনি ব্যবসা ক্ষেত্রে চরম উন্নতি। এছাড়াও আপনার চাকরি জীবনে নতুন ধরনের চাকরি আপনি পাবেন।
আর্থিক উন্নতির সাথে সাথে আপনার বিদেশ ভ্রমণের নতুন যোগাযোগ আসবে, কর্মজীবনের বাধা বিপত্তি দূর হবে, আইনি গোলমালগুলো সব মিটবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। আপনি যদি ধনু রাশি হন, আপনার সন্তানের দিক থেকেও বিশেষ সৌভাগ্য যোগ আছে ধনু রাশির জাতক জাতিকা। সুতরাং মকর রাশি সৌভাগ্য যোগ, সিংহ রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই পাঁচ রাশি চূড়ান্ত সাফল্যের মুখ দেখবে শনির আর রেবতী নক্ষত্রে প্রবেশের ফলে। পঞ্চম যে ষষ্ঠ যে রাশিটি অবশ্যই যথেষ্ট সৌভাগ্যবান হবে শনির রেবতী নক্ষত্রে প্রবেশের ফলে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, শনি বুধের নক্ষত্রে প্রবেশের ফলে আপনার ধনভাগ ধনভাণ্ডার উপচে পড়বে, প্রভূত আর্থিক উন্নতি আপনি লক্ষ্য করবেন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। কর্মজীবনের সমস্যা মিটবে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, আত্মীয় স্বজনদের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন ছিল তা সম্পূর্ণ মিটে যাবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনির আশীর্বাদে আপনি জীবনে প্রত্যক্ষ করবেন একাধিক সৌভাগ্য যোগ, কর্মক্ষেত্রে উন্নতি যোগ, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি যোগ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে একটা সৌভাগ্যজনক সম্পর্কের কথা জানালাম যে আপনার জীবনে যে বিশাল সৌভাগ্য যোগ আসছে, যা আপনাকে প্রদান করতে চলেছে স্বয়ং শনি তার রেবতী নক্ষত্রে প্রবেশের ফলে। সেই ছয় রাশির মধ্যে যদি আপনার রাশি থাকে, অর্থাৎ আপনার রাশি যদি বৃষ হয়, যদি সিংহ হয়, যদি মকর হয়, যদি ধনু হয়, যদি বৃশ্চিক হয়, যদি কুম্ভ হয়, জানবেন আপনার জীবনে চরম সাফল্য আনবে, চূড়ান্ত সমৃদ্ধি আপনি পাবেন স্বয়ং শনির আশীর্বাদে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।